মহাদেবের মানসকন্যা মা নর্মদা সরিতাং শ্রেষ্ঠা বয়ে চলেছে শান্ত স্নিগ্ধ গতিতে। আর ওমকারেশ্বর তীর্থক্ষেত্রের এই শান্ত স্নিগ্ধ নর্মদার এক কূলে দাঁড়িয়ে আছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ, আর তার অর্ধেক অংশ মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই দুই জ্যোতির্লিঙ্গ একসঙ্গে দর্শন না করলে ওমকারেশ্বরের তীর্থযাত্রা কখনোই পূর্ণ হয় না। আজ আপনাদের সামনে আমি several of the world Mamaleshwar Jyotirlinga নিয়ে অনেক কথা, অনেক গল্প, পুরাণের অনেক কাহিনী নিয়ে হাজির হয়ে গেছি। তার আগে আর একটু সংযোগ করে রাখি, ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ কিভাবে দর্শন করবেন, কোথায় যাবেন, কোন ট্রেনে যাবেন, কোথায় থাকবেন ইত্যাদি সমস্ত কিছু ইতিমধ্যেই ভিডিও আকারে পোস্ট করেছি। না দেখা হয়ে থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে ভুলবেন না। যাই হোক, এবার মমলেশ্বর জ্যোতির্লিঙ্গের কথায় আসি। মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বরে অবস্থিত, একেবারে নর্মদার দক্ষিণ তটে, আর ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ নর্মদার উত্তর তটে। 12টি যে জ্যোতির্লিঙ্গ রয়েছে তার মধ্যে চতুর্থ জ্যোতির্লিঙ্গ হল ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ এই ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গেরই অংশ বলে অনেকেই মনে করেন। অনেকে বলে থাকেন এই মমলেশ্বর জ্যোতির্লিঙ্গের প্রাচীন নাম ছিল অমরেশ্বর, পরে অপভ্রংশ সহকারে মমলেশ্বর হয়ে দাঁড়িয়েছে। ওমকারেশ্বর এবং মমলেশ্বর উভয়ই একই জ্যোতির্লিঙ্গের ভিন্ন রূপ, পৃথক রূপ। মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ সম্পর্কে আরও অনেক কাহিনী আছে। তার আগে বলি, মা নর্মদা মধ্যখান থেকে বয়ে চলেছে, সে তার কন্যা, মহাদেবের কন্যা, আর মহাদেব দুপাশে অবস্থান করে মা নর্মদাকে, তার স্নেহের কন্যাকে যেন আগলে রেখেছে। মা নর্মদা শিবের মানস কন্যা, কন্যার প্রতি পিতার তো বিশেষ স্নেহ থাকবেই, তাই না? এই কারণেই সাক্ষাৎ ওমকারেশ্বর এবং মমলেশ্বর মা নর্মদার উভয় তীরে অবস্থিত। অমলেশ্বর বা অমরেশ্বর মন্দির, এই মন্দিরটি মূলত মমলেশ্বর মন্দিরটি নর্মদার দক্ষিণ তটে অবস্থিত, তা তো বললাম। গোমুখ ঘাটের ক্ষেত্রে কাছে এই মূল ভূখণ্ডে অবস্থিত এই মমলেশ্বর মন্দির। বিশ্বাস করা হয় এই মমলেশ্বর মন্দিরে যদি প্রণাম না করা হয়, পূজার্চনা না করা হয়, তাহলে ওমকারেশ্বরের তীর্থযাত্রা কিন্তু সম্পূর্ণ হয় না। চতুর্থ জ্যোতির্লিঙ্গ দর্শনে এসে আপনি অপূর্ণভাবে ফিরে আসবেন তা তো হয় না। আসলে এই জ্যোতির্লিঙ্গের কি এমন মাহাত্ম্য? আমি এই মমলেশ্বর জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্যে আসি। লোককাহিনী অনুসারে মমলেশ্বর হল মহাভারতের যুগ থেকে, অর্থাৎ সেই সময় পাণ্ডবগণ নাকি এই শিবলিঙ্গ স্থাপন করেছিলেন, জ্যোতির্লিঙ্গ রূপে এখানে মহাদেব অবস্থান করেছিলেন তখন। আর একটি জনশ্রুতিতে বলা হয়ে থাকে, শিব বিন্ধ্য পর্বতের তপস্যায় খুশি হয়ে নিজেকে জ্যোতির্লিঙ্গ রূপে এখানে আত্মপ্রকাশ করিয়েছিলেন।
তাকে দর্শন করতে বহু ঋষি ভক্তরা ভিড় জমিয়েছিলেন নর্মদার দুই তীরে। তাই তাদেরকে, ভক্তদের এই দুঃখ যন্ত্রণা প্রশমিত করবার জন্য পিতা মহাদেব তিনি দু খণ্ডে বিভক্ত হয়ে ওমকারেশ্বর এবং মমলেশ্বরে অবস্থান করতে থাকেন, যাতে ভক্তদের এতটুকু সমস্যায় না পড়তে হয়। তবে আরেকটি কিংবদন্তিতে বলা হচ্ছে, একসময় সহস্রার্জুন নামে একজন বিখ্যাত মহান খ্যাতমান নাম রাজা, যিনি কিনা মহিষবতী রাজ্যে রাজত্ব করতেন, তিনি ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত ছিলেন। ভগবানকে খুশি করবার জন্য কঠোর তপস্যাও তিনি করেছিলেন। রাজার ভক্তিতে খুশি হয়ে ভগবান শিব তার সামনে উপস্থিত হন এবং বর দিয়ে আশীর্বাদ করেন। তখন রাজা ভগবানকে বলেন তার রাজ্যে তিনি যেন জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজ করেন। তবে আবার আরও কথিত আছে, শ্রীরামচন্দ্র নাকি রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার পূর্বে এই পার্থিব শিবলিঙ্গের রুদ্রাভিষেক করেছিলেন। আবার বলা হয়ে থাকে সূর্যদেবের থেকেও শক্তিশালী হওয়ার জন্য শনিদেব কিন্তু এখানে পার্থিব শিবলিঙ্গের রুদ্রাভিষেক পুজো করেছিলেন। যাই হোক না কেন, মান্ধাতা পর্বতে অবস্থান করা এই জ্যোতির্লিঙ্গ, যা কিনা মমলেশ্বর, এবং উল্টো দিকে উত্তর তটে অবস্থান করা ওমকারেশ্বর, অভূতপূর্ব মহিমা নিয়ে আজও দণ্ডায়মান। পৌঁছে যান সেখানে কৃপা লাভের আশায়। এ কারণেই এই যে পৌরাণিক যে কাহিনীগুলো রয়েছে, সেজন্যই অমরেশ্বর জ্যোতির্লিঙ্গকে পার্থিব লিঙ্গ অনেকে বলে থাকে। এই মন্দিরের কম্পাউন্ডটি বেশ বিস্তৃত যে তা নয়, সংক্ষিপ্ত স্থানের মধ্যে অবস্থান করছে। অসংখ্য ভক্ত কিন্তু সব সময়ই এই মন্দিরে যাতায়াত করে থাকে। মন্দিরটির বয়স সুস্পষ্টভাবে নথিভুক্ত কোথাও নেই, তবে স্থানটির প্রাচীনত্ব নিয়ে এতটুকু সন্দেহ আপনাদের মনে জাগবে না। এই স্তম্ভগুলি সামনে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন, এসে মন্দিরের চূড়াদেশ থেকে শুরু করে নিম্ন স্থান পর্যন্ত আপনি অবলোকন করবেন, কিংবা ভিতরে প্রবেশ করে যখন মমলেশ্বর মহাদেবকে দর্শন করবেন বা অমরেশ্বর মহাদেবকে দর্শন করবেন, তখন তৃপ্ত হবেন। বলে রাখি, ভিতরে অসংখ্য প্রাচীন লিপিতে মমলেশ্বর শিবলিঙ্গের বাইরে অবস্থান করা, অর্থাৎ মূল গর্ভগৃহের ঠিক বাইরেই প্রবেশ পথেই, মমলেশ্বর জ্যোতির্লিঙ্গের প্রবেশ পথেই সেখানে প্রাচীন লিপিতে লেখা বহু পাথর অবস্থান করছে। সেগুলো ভালো করে দেখে নিতে ভুলবেন না, বেশ ভিড় হয় বই কি। আচ্ছা, মন্দিরটি আরেকটু কথা বলে রাখি, কিছু সংস্কার তা তো রয়েইছে, তবে এই সংস্কারের পিছনে অনেক কাহিনী লুকিয়ে আছে। বিশেষ করে মধ্য ভারতের রাজবংশের রাজত্বকালে এই মন্দিরটির পৃষ্ঠপোষকতা অনুসারে এখানে সংস্কার আজও পালন করা হয়।
মমলেশ্বর এই মন্দিরটির কমপ্লেক্সটি বিভিন্ন দেব দেবীর মন্দির দ্বারা একেবারে পরিবেষ্টিত হয়ে আছে। সমস্ত মন্দিরের খোদাই কর্ম, ভাস্কর্য চোখে পড়ার মতো। মহাদেব এখানে যে রূপে বিরাজ করছেন, এই প্রসঙ্গে বলি, এই মমলেশ্বর জ্যোতির্লিঙ্গকে স্পর্শ করে পূজনের একটি প্রথা আছে এবং আপনি ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গকে স্পর্শ করে পূজন করতে পারবেন না, কিন্তু মমলেশ্বর জ্যোতির্লিঙ্গকে স্পর্শ করে পূজন করবার একটা রীতি রয়েছে। মহারানী অহল্যাবাইয়ের নাম নিশ্চয়ই শুনেছেন। তার রাজত্বকালে এই মন্দিরে প্রতিদিন নাকি 22 জন ব্রাহ্মণ একসঙ্গে লিঙ্গ অর্চন, পূজন এগুলি করে থাকতেন। তবে বর্তমানে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের হাতে অত সময় কোথায়, কিন্তু তবুও মহাদেবকে এখন 5 জন ব্রাহ্মণ মিলে সমানে পূজার্চনা করে থাকেন প্রভাতকাল থেকেই। মন্দির গাত্রে যে সকল খোদিত চিত্র অবস্থান করছে, বহু দেবদেবীর পৌরাণিক কাহিনী, তা এক কথায় অনন্য। ওই যে কথা বলছিলাম, এই মূল মন্দিরটির কমপ্লেক্সে চারিদিকে যে সকল দেবদেবীর মন্দির রয়েছে তা দেখতে দেখতে কখন আপনি যেন পৌরাণিক কাহিনীতে হারিয়ে যাবেন তা বলার কিন্তু অপেক্ষা রাখে না। ছোটোখাটো অসংখ্য মন্দির দ্বারা বেষ্টিত, চূড়ায় উড্ডীয়মান ধ্বজা আপনার দৃষ্টি আকর্ষণ করবে। আর প্রাচীনত্ব, গা থেকে বয়ে আসা শ্যাওলার স্তর, কোথাও কোথাও টুকরো টুকরো ভগ্নাবশেষ আপনাকে সেই প্রাচীন সময়ে পৌঁছে দেবে। অমলেশ্বর বা অমরেশ্বর যেতে ভুলবেন না কিন্তু। যাওয়ার পন্থা কি, কিভাবে পৌঁছবেন, সবই বলা আছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শনের ভিডিওতে। তবে এই প্রসঙ্গে বলি, পরিক্রমা করতেও কিন্তু ভুলবেন না। মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ আগে পূজা অর্চনা করুন, তারপর ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ পূজার্চনা করুন, তারপর পরিক্রমায় বের হন। এই পরিক্রমা কি, ওমকারেশ্বর পাহাড় পরিক্রমার কি এমন মাহাত্ম্য আছে, কি দেখবেন সেখানে, সে সম্পর্কেও বিস্তৃত ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক সমেত, ওখান থেকে দেখে নিতে ভুলবেন না কিন্তু। আর এই মমলেশ্বর জ্যোতির্লিঙ্গ, তার চারিদিকে অবস্থান করা মন্দির, তা পরিদর্শন করতে করতে কমেন্ট বক্সে গিয়ে হর হর নর্মদে এটা লিখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন আর মহাদেব বেষ্টিত এই ভারতবর্ষের মাহাত্ম্য অনুধাবন করুন।